আসসালামু আলাইকুম everyone and good morning. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসছি অ্যান্ড আজকে ভ্লগটা থাকছে আমাদের পিকনিক ডে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে যাই এবং উঠে দেখি যে বাহিরে অনেক সুন্দর রোদ, আর এখন যেহেতু উইন্টার সো এখন এরকম ভিউ আসলে দেখতে অনেক সুন্দরও লাগে। এরপর আমি বারান্দা থেকে এসে ফ্রেশ হয়ে নিই এই সিম্পলের ফেস ওয়াশ দিয়ে। নর্মালি কম বেশি সবার ফেসেই পিম্পলের প্রবলেম, সো আমি এটাই ইউজ করি অ্যান্ড এটা আমার ফেসের সাথে স্যুট করে। এখানে এসে আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিই। আর এই তো আমি একটু হালকা করে রেডি হয়ে দেন আম্মু ডাকছিল ব্রেকফাস্ট করার জন্য। আর ওই দিন যেহেতু আমাদের অনেক তাড়াহুড়া ছিল এবং আমরা সকাল সকাল যাওয়ার কথা, যদিও অনেক লেট করে ফেলছি, অ্যান্ড ওই দিন আমাদের ব্রেকফাস্টে ছিল চা আর রুটি। এরপর আমরা নাস্তা করে আমি সুন্দর করে রেডি হয়ে বের হয়ে যাই। আর এখানে আমাদের বাসার সামনে এত সুন্দর রোদ আসতেছিল, আমি জাস্ট একটা ক্লিপ নিয়ে নিছি, জানি না কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল।
যেহেতু আপু আমাদের আগেই চলে যায়, এরপরে আমি আর আম্মু বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম। মেইনলি আমাদের পিকনিক পয়েন্ট ছিল আমার এক ভাই এবং ভাবির বাসায়, সো আমরা ওইখানেই যাচ্ছিলাম। অ্যান্ড আমরা ফাইনালি চলে আসি। আর এখানে ভাইয়া আমাকে কিছু ভিডিও করে দিচ্ছিল, ভাইয়া জানে যে আমি ভ্লগ করছি অ্যান্ড উনি এখানে আমাকে নিয়ে একটু মজা নিচ্ছিল। দেন এই তো আসার পরে লাস্ট মোমেন্টে কিছু ক্লিপ নিছি আমি, যেহেতু ফার্স্টে আসতে পারিনি সো ফার্স্টে কিছু ক্লিপ নিতে পারিনি। অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছে, কিছুটা অ্যাস্থেটিক, মানে আসলে মাটির চুলার রান্না অন্যরকম ভাই, আর পিকনিক হলে তো কোনো কথাই নেই। অনেক মজা ছিল ওই দিনের রান্নাগুলা। আর বিশেষ করে ভাবি কিছু ভর্তা আইটেম করছে অ্যান্ড ওইগুলো অনেক বেশি টেস্টি ছিল, আমাদের অনেক পছন্দের। সো এই তো এগুলাই ছিল আমাদের ওই দিনের সব আইটেম। আর এই তো এখানে আমার বোন সব আইটেম নিয়ে চলে আসছে ছবি তোলার জন্য। দেন আমাদের ছবি টবি তোলা শেষে আমরা সবাই খেতে বসে যাই একসাথে। অ্যান্ড এখানে ভাইয়া ভাবি সার্ভ করতেছিল আমাদেরকে।
ডেকে যায় তোমার আঁচল ধরে।
আর এই তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই আড্ডায় বসে যাই। কিছুক্ষণ আড্ডা দেওয়া শেষে আবার সন্ধ্যা হয়ে যায় অ্যান্ড ভাবি এখানে অনেক নাস্তার আইটেম নিয়ে আসে। ভাই কি করব, একটুও জায়গা ছিল না পেটে। অ্যান্ড সবাই মিলে একটু চায়ের আড্ডা দিচ্ছিলাম। তো এখানে আমার যেহেতু চটপটি অনেক বেশি পছন্দের, ভাই আমার জন্য চটপটি নিয়ে আসে।
পছন্দ করি, তাই ভাই আমার জন্য চটপটি নিয়ে।
সো আসলে রক্তের সম্পর্ক থেকেও কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলো আত্মার সম্পর্কের মতো। সো ওনাদের সাথে আমাদের সম্পর্কটাও ঠিক ওই রকমই। অ্যান্ড এই তো আমি সুন্দর করে সবাইকে সার্ভ করে আমি নিজেও খাচ্ছিলাম। আর ওই দিনের চটপটিটা অনেক বেশি মজা ছিল, ভাইয়াকে অনেক অনেক thank you. আর এইভাবেই আমাদের ওই দিনের দিনটা শেষ হয়ে যায়, খাওয়া দাওয়া, পিকনিক অ্যান্ড সবাই মিলে একসাথে গল্প করা। তো আমার আজকের ভ্লগটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা, আল্লাহ হাফেজ।